এই দুই হাজার পঁচিশ সালে আপনারা যদি দেখেন ফ্ল্যাগশিপ থেকে শুরু করে মিড রেঞ্জ পর্যন্ত প্রায় স্মার্টফোনেই সাড়ে পাঁচ হাজার থেকে সাড়ে সাত হাজার পর্যন্ত ক্যাপাসিটির ব্যাটারি ব্যবহার করা হচ্ছে। এখন আপনাদের মনে প্রশ্ন আসে না কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইয়েস, সিলিকন কার্বন টেকনোলজি এটা এমন একটা প্রযুক্তি যার মাধ্যমে অল্প জায়গায় খরচ করে অনেক বড় ক্যাপাসিটির ব্যাটারি ব্যবহার করা যায়। যেমন এবছর যে ফোনগুলো রিলিজ হয়েছে, I mean দুই হাজার পঁচিশ সালের যে লেটেস্ট ফ্ল্যাগশিপ স্মার্টফোনগুলো, Vivo X two hundred Pro, OnePlus thirteen, iQOO thirteen, Xiaomi fifteen series, specially Chinese ফোনগুলো। বাট আপনারা যদি ফোনের সাইজগুলো দেখেন সেক্ষেত্রে কিন্তু ভাই সেই আগের বছরের মতনই আছে, সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চ অথবা সিক্স পয়েন্ট এইট অথবা নাইন ইঞ্চ, কিন্তু আগের থেকে প্রায় এক হাজার থেকে পনেরোশো এমএইচ বেশি ব্যবহার করতেছে তারা। এখন এর ফাঁকে একটা কাহিনী ঘটে গেছে, আইফোন এবং স্যামসাং তারা কিন্তু এবছর ভাই সিলিকন কার্বন ব্যাটারি ব্যবহার করে নাই, যেখানে অন্য অন্য সব ব্র্যান্ডরা কিন্তু সিলিকন কার্বন ব্যাটারি ব্যবহার করছে, স্পেশালি চাইনিজ ব্র্যান্ডগুলো। তো আপনাদের মনে একটু প্রশ্ন আসতে পারে যে ভাই তাহলে স্যামসাং আইফোন কেন ইউজ করলো না, সিলিকন কার্বন ব্যাটারি তো ভালো, অল্প জায়গায় বেশি খরচ করা যায়, তাইলে ওয়েট কম হবে, হ্যান্ডফিল ভালো হবে, আরও অনেক কিছু ঠিকঠাক হবে, পাতলা হবে। এইখানে ক্যাশটা হইতেছে গিয়া সিলিকন কার্বন যে টেকনোলজিটা আছে এইটা বর্তমানে শুধুমাত্র চায়নায় আবিষ্কার হয়েছে। এখন স্যামসাং হইতেছে গিয়া কোরিয়ান ব্র্যান্ড, অ্যাপেল হইতেছে গিয়ে ইউএস বেসড ব্র্যান্ড। তো এখন তারা যদি এগুলো ব্যবহার করতে চায় সেক্ষেত্রে চায়না থেকে তাদের এই ব্যাটারিগুলো আমদানি করতে হবে, আর আমদানি করলে তাদের খরচটা যাইবে বাইরে, খরচ বাড়লে প্রোডাক্টের দামও যাইবে বাইরে, সেক্ষেত্রে লস কাদের? অ্যাপেলের আর আমাদের কাস্টমারদের। সো এই বছর তারা সিলিকন কার্বন ব্যাটারি ব্যবহার করে নাই, তবে আগামী বছর ব্যবহার করবে এইটা শিওর থাকেন, কারণ এই এক বছরের ভিতরে ভাই তারা এই টেকনোলজি আবিষ্কার করে ফেলাইবে। আশা করি কিছুটা ক্লিয়ার হয়েছেন। তবে বর্তমানে বেশিরভাগ স্মার্টফোনগুলোতেই আপনার লিথিয়াম আয়নের ব্যাটারি ব্যবহার করা হয়, যেটা আমার স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি এফইতে আছে। কিন্তু এর চেয়েও আগে যে ফোনগুলো ছিল ওইগুলো ব্যবহার করা হতো লিথিয়াম পলিমার, যেটা আমার গ্যালাক্সি নোট ফোরে আছে। এখন এই দুইটা ব্যাটারির ভিতরে ডিফারেন্স হইল গিয়া, ধরেন নোট ফোরের যে ব্যাটারিটা, ওই ব্যাটারিগুলো হইতেছে গিয়া রিমুভেবল ব্যাটারি, যেগুলো আপনার সর্বোচ্চ হলে এক বছর থেকে দেড় দুই বছরের ভিতরেই ড্যামেজ হয়ে যায়, ব্যাটারি পাল্টান লাগে। আর লিথিয়াম আয়নের যে ব্যাটারিগুলো ছিল এইগুলো আপনার তিন থেকে চার বছরের মতো মোটামুটি একটা ভালো পারফরমেন্স দিতে পারতো। তবে সিলিকন কার্বন যেহেতু নতুন একটা ব্যাটারি, সেক্ষেত্রে আমরা এখান থেকে এক্সপেক্ট করতে পারবো যে চার থেকে ছয় বছর ইজিলি দিতে পারবে। কারণ বর্তমানের যে স্মার্টফোনগুলো যদি দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু এখন চার থেকে সাত আট বছরের সফটওয়্যার আপডেট দিয়ে থাকতো। এত বড় যেহেতু একটা সফটওয়্যার আপডেট দেয় সেক্ষেত্রে তাদের ব্যাটারি ডিপার্টমেন্টের দিকেও তো নজর রাখতে হবে। আর সিলিকন কার্বন ব্যাটারি সবচেয়ে গুরুত্ব হইতেছে গিয়া slim phone, compact phone, flip phone, fold phone, trifold, এই পাঁচ ছয় ক্যাটাগরির স্মার্টফোনগুলোর জন্য সিলিকন কার্বন ব্যাটারিটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ আপনারা যদি বর্তমানের ফোল্ডেবল ফোনগুলো দেখেন, specially Samsung, Huawei, Honor, OnePlus, সবাই কিন্তু যথেষ্ট পাতলা করছে আগের থেকে অনেক, বাট রেগুলার স্মার্টফোনের মতো এখন হইটা নাই কজ ব্যাটারি। এইখানে ব্যাটারি ক্যাপাসিটি যদি একটু বেশি দেয় সেক্ষেত্রে ফোনটা মোটা হয়ে যাবে, তাইলে ওইরকম ইউজ করা যাবে না। আপনারা যারা টেক সম্পর্কে ঘাটাঘাটি করেন তারা জানেন ফ্লিপ ফোন একই রকম, ট্রাইফোল্ডগুলো, এইসব ক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা অন্যতম একটা ভূমিকা পালন করে। তবে সিলিকন কার্বন ব্যাটারিটার ইউজেবিলিটি আশা করি আপনারা বুঝতে পারছেন যে ফ্লিপ ফোনগুলো, ফোল্ড ফোনগুলো, স্লিমেস্ট ফোনগুলো অথবা কম্প্যাক্ট ফোনগুলো, এইগুলোর জন্য আসলে কতটা গুরুত্বপূর্ণ। কারণ একটা যদি কম্প্যাক্ট ফোন বানাতে যায় কোম্পানি, সেক্ষেত্রে তারা বেশি ব্যাটারি দিতে চায় না, আর বেশি ব্যাটারি না দিলে কনজিউমাররাও কিনতে চায় না। সো ভাইয়েরা, that's it. আশা করি আপনাদের সিলিকন কার্বন নিয়ে কিছুটা হলেও ধারণা দিতে পারলাম। দেখা যাক সিলিকন কার্বন ব্যাটারিটা এই দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু করে আগামী কত বছর পর্যন্ত যায়। আসসালামু আলাইকুম।